খাট ভাই, চার ডয়ের এক পাল্লার চাল মডেলের একটা চার পাল্লার সুকেস থাকবে, পাঁচ সিটের একটা সোফা সেটও দিয়ে রাখছেন, ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর বালিশ ফ্রি থাকবে।
প্রথমে তো সেমি বক্স খাট, এই ড্রেসিং টেবিলটা থাকবে, চার ডোর এক পাল্লার ওয়ারড্রোব আছে, একটা সোফা সেট আছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, gold dining table এটা কিন্তু ফ্রি থাকছে সব।
এই ছয় চেয়ারের gold dining table
এই খাটটা মানে আকাশমণি কাঠ দিয়ে ভাই, আকাশমণি কাঠ দিয়ে বিশ বছর গুণে তোরা গ্যারান্টি ফ্রি।
আকাশমণি কাঠের। তো সিঙ্গেল আইটেমের জন্য আমরা অ্যাডভান্স নিতেন এক হাজার টাকা।
জি ভাই,
তো এতগুলো আইটেম ডেলিভারি দিয়ে কত টাকা অ্যাডভান্স নেবেন?
এখনো এক হাজার টাকা ভাই, এটা তেরো হাজার টাকা।
এটা পড়বে তেরো হাজার টাকা। আচ্ছা, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ,
এই পেগাসাস মডেল তেরো হাজার টাকা। এই একটা এই একটা আছে খাট তেরো হাজার টাকা।
এই যে দেখেন, এই যে যতদিন অনলাইন প্ল্যাটফর্মে এই royal furniture and doors আছে,
প্ল্যাটফর্মে royal furniture and door গ্যালারি আছে অতদিন আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এইটা হলো মাত্র দশ হাজার টাকার খাট।
পিছনে তো কোনো বোর্ড ব্যবহার করেন না।
না, পিছনে কোনো বোর্ড ব্যবহার করতে, যদি বোর্ড যদি প্রমাণ করতে পারে ভাই, সত্যি কথা জরিমানা খাটবো ভাই, জরিমানা দিব, জরিমানা দিব।
জি জি জি, জরিমানা দিয়ে আসবেন।
এই একটা এই একটা ড্রেসিং টেবিল দেখেন সিম্পলের মধ্যে, এটা বারো হাজার টাকা রাখছি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস গ্যালারিতে। আজকে দেখাবো সিঙ্গেল আইটেম, পাশাপাশি আজকে নাকি বেডরুম প্যাকেজের কালেকশন রেডি করা আছে। সবকিছু আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। প্যাকেজ মূলত কি কাঠ দিয়ে সাজানো হলো সবকিছু আমরা বিবরণ ভিডিওতে জানাবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এতদিন তো আপনি সিঙ্গেল আইটেম বিক্রি করতেন, তো আজকে আবার
জি ভাই, এখন আপনাদের সুবিধার্থে আমরা বেড বেডরুম প্যাকেজ নিয়ে আসছি, ফুল প্যাকেজ।
মানে ফুল প্যাকেজ, মানে সিঙ্গেল সিঙ্গেল যারা খাট শোকেস ড্রেসিং টেবিল মিলে মিলে নিতেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল।
জি স্পেশাল, হ্যাঁ full package, বেডরুম ফুল প্যাকেজ পাবেন ইনশাআল্লাহ।
এক ভিডিওতে ফুল প্যাকেজের কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, এখন তো সিঙ্গেল আইটেম বিক্রি করছেন, ডেলিভারি চার্জ ফ্রি ছিল, তো আজকে প্যাকেজের সাথে কেমন কি সিস্টেম তৈরি করলেন?
জি, এখনো হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এখনো সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মানে প্যাকেজের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি থাকবে। তো সিঙ্গেল আইটেমের জন্য আমরা অ্যাডভান্স নিতেন এক হাজার টাকা।
জি ভাই,
তো এতগুলো আইটেম ডেলিভারি দিয়ে কত টাকা অ্যাডভান্স নেবেন?
এখনো এক হাজার টাকা ভাই, পূর্বেরটাই বহাল থাকবে।
মানে পূর্বেরটাই বহাল থাকবে, আপনি যত টাকার ফার্নিচারই নেন।
জি, যত টাকা furniture নেন
আচ্ছা, শুধু কি এই প্যাকেজটা অনলাইনেই পাবে না শোরুমে আসলেও পাওয়া যাবে?
শোরুমে আসলে পাওয়া যাবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবো। যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিয়েন।
ঠিকানাটা হলো এটা মনোহরি আটি কেরানীগঞ্জ ঢাকা, ঠিক আছে। মোহাম্মদপুর থেকে মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া। এই সাইড হলো মোহাম্মদপুর, আর এই সাইড এই সাইড হলো আপনার আটি বাজার, আটি বাজার, হ্যাঁ মেইন রাস্তার সাথে royal furniture and door gallery, banner টানানো আছে royal furniture and door gallery.
এটা হচ্ছে মেইন রোড। জি জি জি, এই যে বাজার, একদম মেন রাস্তার সাথেই বড় করে কিন্তু ব্যানার টানা আছে দেখেন। এছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা কালেক্ট করে নিয়ে আসবো আপনাকে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো আছেই, ভিডিও কলেও ঘরে বসে দেখার ব্যবস্থা আছে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, বলে ঘরে বসে ভিডিও কলে দেখতে পারবেন।
আচ্ছা, আমরা একটু বিবরণ দেখি কি কি আইটেম থাকবে এই প্যাকেজের সাথে।
জি ভাই, প্রথমে তো সেমি বক্স খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
প্রথমত কি এই খাট, এটা কত সাইজে করা আছে? ছয় ফিট সাত ফিটের।
জি, ছয় ফিট সাত ফিটের।
আচ্ছা, এর পাশাপাশি এগুলো কি এই প্যাকেজের আইটেম?
এটা প্যাকেজের আইটেম, gold dining table, এটা কিন্তু ফ্রি থাকছে, সবকিছু ফ্রি থাকবে।
এই ছয় চেয়ারের gold dining table এটা ফ্রি থাকবে। আচ্ছা, তারপরে ওয়ারড্রোব দিবেন না ভাই?
ওয়ারড্রোব দিব ভাই, আসেন ওয়ারড্রোবটা দেখেন, চার ডোর এক পাল্লার ওয়ারড্রোব আছে, ওয়ারড্রোব থাকবে।
এই যে এখানে একটা চার ডয়ের এক পাল্লার ওয়ারড্রোব থাকবে। সুকেস দিবেন নাকি ভাই?
হ্যাঁ, শোকেসও দিব ভাই, এই যে চালা চাল শোকেস,
এই যে চমৎকার চাল মডেলের একটা চার পাল্লার সুকেস থাকবে।
চার পাল্লার শোকেস।
আচ্ছা, এরপরে আর কি আইটেম থাকবে এদিকে?
এরপরে থাকবে আপনার এখানে সোফা সেট আছে একটা, একটা সোফা সেট আছে।
ও পাঁচ সিটের একটা সোফা সেটও দিয়ে রাখছেন।
জি ভাই, এই দেখেন
এই যে দেখেন, এই হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা।
পাঁচ সিটের সোফা। হ্যাঁ, এটার সাথে আবার দুইটা টি টেবিল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে।
আচ্ছা, এর সাথে কি ভাই ড্রেসিং টেবিলটাও দিয়ে দিবেন? ও আচ্ছা আচ্ছা, এই যে এরকমের দুইটা আর একটা ছোট, এই মিলে।
হ্যাঁ, এটা ছোট, এটা ছোটটা এখানে এটা সাজুগুজুর জন্য ব্যবহার করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, সাথে কি এই ড্রেসিং টেবিলটাও থাকবে ভাই?
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা থাকবে।
দেখেন, এই হচ্ছে আজকের ফুল বেডরুম প্যাকেজ।
প্যাকেজ,
যারা এই প্যাকেজ আপনার কাছ থেকে কিনবেন তাদের জন্য গিফট আইটেম কি কি দিচ্ছেন?
গিফট আইটেম, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর, বালিশ ফ্রি থাকবে। আর আপনি বললেন যে ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা ফ্রি।
এটা ওই সাথে ছয় ছয় সিটের ডাইনিং টেবিল ফ্রি।
এগুলো হচ্ছে package item, dressing table, sofa, খাট, ওয়ারড্রোব, শোকেস।
Package item, dressing table, sofa, খাট, ওয়ারড্রব আর হলো শোকেস, শোকেস
আর এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল হচ্ছে গিফট আইটেম।
গিফট আইটেম। হ্যাঁ
যারা আজকের এই ভিডিও থেকে ফুল প্যাকেজ কিনবেন, আপনি কিন্তু সিঙ্গেল আইটেম নিলে কিন্তু ডাইনিং ফ্রি পাবেন না।
জি, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। না, সিঙ্গেল আইটেম দিলে ডাইনিং টেবিল ফ্রি পাবেন,
ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছুই ভালো মতো বুঝতে পারবেন।
ভালো মতো বুঝতে পারবেন।
আমরা সিঙ্গেল আইটেমে একটা একটা প্রাইস আপনাদের জানাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই যে খাটটা তৈরি করছেন, রং বার্নিশ এগুলোর খরচা কি আপনাদের মধ্যে না কাস্টমারে বহন করা লাগে?
জি ভাই, জি, এটা এটা আরেকটা ক্লিয়ার বার্নিশ হবে এটার মধ্যে।
ডেলিভারির আগে করে দিবেন।
ডেলিভারি আগে ক্লিয়ার বার্নিশ করে কাস্টমারকে দেখাবো, সেট করে দেখাবো যে ভাই ঠিক আছে কিনা, তারপরে ওকে বললে পাঠিয়ে দিব।
আচ্ছা, এই খাটের সাথে আপনারা বিছনা ব্যবহার করছেন কি কাঠের?
জি, বিছনা বিছনা ব্যবহার করছি হলো আপনার মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
মেহেগুনি কাঠের। আর এই খাটটা বানাইলেন কি কাঠ দিয়া?
এই খাটটা বানিয়েছে আকাশমণি কাঠ দিয়ে ভাই, আকাশমণি কাঠ দিয়ে বিশ বছর গুণে ধরা গ্যারান্টি ভাই।
আকাশমণি কাঠের। কেউ যদি মিস্ত্রি দিয়ে যাচাই করতে চায় কোনো সমস্যা নাই তো?
অবশ্যই আসতে পারে, welcome, কোনো সমস্যা নাই।
আমরা একটু ডাইনিং টেবিলে দেখি ভাই, এটাও আকাশমণি কাঠের।
ডাইনিং টেবিল এটা আকাশমণি কাঠের, এটা বিশ বছর গুণে ধরা গ্যারান্টি।
আচ্ছা, এটার সাথে চেয়ার দিচ্ছিলেন কয়টা?
এটার এটার সাথে চেয়ার আছে ছয়টা, এই ছয় চেয়ার, কিন্তু এইটাই ক্ষান্ত ক্ষান্ত হয় নাই।
এই যে এই ছয় চেয়ার।
দেখেন আপনি ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, মানে রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ও খুবই সুন্দর ডিজাইন। এটা আবার একটা কালার গ্লেজ করে দিবেন, ডেলিভারির সময় সবকিছু কমপ্লিট হবে।
এটা কালার গ্লেজ কমপ্লিট করে দেব ডেলিভারির সময়, এটা কালার গ্লেজ কমপ্লিট করে দেব।
আচ্ছা, আমরা একটু ওয়ারড্রপটা দেখি, ভিতরে কেমন অপশন দিচ্ছেন।
ওয়াইড্রপটা দেখেন,
কাঠ দিলেন না কাঠের পরিবর্তে বোর্ড দিলেন, আমরা একটু দেখি।
বোর্ড দিলেন, দেখেন,
খুবই চমৎকার, এগুলো সবই কাঠ হবে। আরেকটা ডয়ার দেখি ভাই একটু।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন, প্রত্যেকটা ডয়ারে এমন কাঠ ব্যবহার করা আছে।
কাঠ ব্যবহার করা আছে ভাই।
এর পিছন সাইডটা যদি আমরা দেখি তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন।
যে পেছন সাইডটা দেখতে পারবেন, পেছন সাইডটা শুধু গর্জনের গর্জনের কাঠ ব্যবহার করা আছে, বোর্ড ব্যবহার করে শুধু পিছনে গর্জনের বোর্ড ব্যবহার করছে
এই এই রকমের বোর্ড ব্যবহার করা থাকবে ওয়ারড্রপের, শোকেসের, ড্রেসিং এর পিছনে।
ড্রেসিং এর পিছনে। হ্যাঁ, সামনের সাইড গুলো আছে, ওগুলির মধ্যে সব ভাই কাঠ ভাই, সব কাঠ।
আর সামনের যে সাইডগুলো আছে সবগুলো কাঠ হবে। আমরা একটু শোকেসটা দেখি, খুবই সুন্দর একটা শোকেস।
এই শোকেসটা দেখেন, সুন্দর একটা শোকেস, চার পাল্লার, কিন্তু চারটা উপরে চারটা পাল্লা, সব সব আকাশমণি কাঠ, আকাশি কাঠের।
এটা কিন্তু চার পাল্লা, আর ভেতরে এগুলা কি সেলফের, এগুলো সবই আকাশি কাঠের। আর এটা হচ্ছে বোর্ড।
এইটা হলো গর্জনের বোর্ড, এরকম তিনটা পাল্লা হবে রাখার জন্য, আর চারটা চারটা দরজার মতো পাল্লা হবে।
আচ্ছা, এরকমের চারটা পাল্লা দেওয়া। আচ্ছা, আর নিচের দিকে কি কি অপশন আছে ভাই?
নিচের দিকে আছে দুই সাইডে দুইটা পাল্লা আর ডয়ার, দুইটা ডয়ার।
দুইটা পাল্লা, দুইটা ডয়ার। আর ভেতরে ও এই যে হাতলগুলো কি লাগাই দিবেন?
ডয়ারগুলি দেখেন না, ডয়ারে আমি কাঠ ব্যবহার করি ই করি নাই, বোর্ড ব্যবহার করি নাই, যে হাতলগুলো সম্পূর্ণ লাগাই দিব, ডেলিভারি আগে সব কমপ্লিট করে দিব।
এগুলো ডেলিভারির আগে কমপ্লিট করে দিবেন।
এটার মধ্যে কালার কালার বানিশ হবে, মানে এটা আলাদা করা যায়, দেখেন না, এই যে আলাদা করা যায় তো, এই দেখেন আলাদা করা যায়, ক্যারিং সুবিধার্থে আলাদা করা যায়।
আর এটা এটা তো আলাদাও করা যাবে, টু পার্টের হবে, কেয়ারিং সুবিধার্থে এই ব্যবস্থা করা। আচ্ছা, আমরা একটু সোফা সেট একটু বিবরণ দেখি।
কাস্টমারের চাহিদার্থে টু টু ওয়ান ব্যবস্থা করছে এখানে।
যদি কোনো ভিউয়ার্স চেঞ্জ করে নিতে চায়, three one one
three one one চাইলে থ্রি ওয়ান ওয়ান দেওয়া যাবে, ওই যে আমাদের এখানে তৈরি করা আছে, অলরেডি তৈরি করা আছে।
আছে অলরেডি। আচ্ছা, আপনাদের সুবিধার্থে স্পেস বুঝা
সুবিধার্থে এই মানে এটা বুঝা আর কি, যেভাবে হবে আর কি, যেভাবে চাই আর কি।
আচ্ছা, এটা তো আবার বার্নিশ হবে, আবারও বার্নিশ করে দিবেন।
এটা হ্যাঁ, এটা কমপ্লিট করে দিবে, এখন কমপ্লিট করা হয়নি।
এবং বাড়িতে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে এটা মেমো দেখে বুঝিয়ে রাখবেন যে কয়টা আইটেমের ভিডিও তৈরি করলাম আমরা, সেম আপনাকে সেই কয়টা আইটেমই ডেলিভারি করা হইলো কিনা যাচাই বাছাই করে এই প্যাকেজের যে বাকি টাকাটা থাকবে ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
যখন বলবে ওকে পাঠায় দেন, তখন আমরা পাঠিয়ে দিব, মেমো দেখে বুঝাই দিবেন যে কয়টা জি করা হইলো কিনা, জি ডেলিভারি ম্যানের হাতে দিলে
আর ফুল প্যাকেজের জন্য মাত্র এক হাজার টাকা বুকিং দিবেন।
এক হাজার টাকা বুকিং দিবেন। হ্যাঁ
আর গাড়ি ভাড়া ব্যাপারটা তো আমরা শুরুতেই জানিয়ে আসছি, ফ্রি থাকবে যতদিন অনলাইন প্ল্যাটফর্মে এই royal furniture and doors আছে,
জি জি জি, সম্পূর্ণ ফ্রি ভাই। প্ল্যাটফর্মে royal furniture door গ্যালারি আছে অতদিন আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই সার্ভিস সব ভিউয়ার্সরাই পাবে।
সব ভিউয়ার্সরাই পাবে, সব ভিউয়ার্সরাই।
আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিলে দেখি ভাই,
ড্রেসিং টেবিলটা ভাই খুব সুন্দরের মধ্যে, সিম্পলের মধ্যে ভাই।
খুবই সুন্দর। হুম হুম, এই যে নিচের দিক থেকে উপরের দিকে
এইখানে কাঠগুলি দেখেন
এগুলো কিন্তু রং ছাড়াই আছে।
রং ছাড়ে আছে, এগুলো রং করে দিব অবশ্য।
এগুলা সবকিছু আপনারা দেখবেন যদি শোরুমে আছেন অথবা যারা বাসায় আছেন ভিডিও কল দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে।
জি জি, এখানে এটা এটা কিন্তু দুইটা পার্ট করা হয়েছে, দুইটা পার্টে দুই ডবল আয়নাগুলি আবার আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, দেখছেন?
এই দেখেন, এই যে এদিকে, হুম, এই
মানে এখানে এই একটা পার্ট, এই একটা পার্ট করছে। অনেক জায়গায় থাকে যে একটার মধ্যেই করে দেয়, যে আলাদা আলাদা সব জায়গায় সাজিয়ে রাখে।
আচ্ছা, মানে আলাদা আলাদা শোপিস সাজায় রাখবেন। আচ্ছা, এখানে কি একটা গ্লাস লাগাই দিবেন তো নাকি?
এখানে এটা গ্লাস কমপ্লিট করে দিব, সম্পূর্ণ আমার হ্যাঁ মিরর গ্লাস হবে।
এটা মিরর গ্লাস হবে। আচ্ছা, আমরা দেখতে দেখতে সবগুলো আইটেম দেখলাম। এই ফুল প্যাকেজের প্রাইসটা কত নির্ধারণ করছেন আপনি?
এটা প্রাইসটা নির্ধারণ করছি এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। যারা মূলত বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের ভিডিও দেখে আপনাকে নক করবে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
জি, ডিসকাউন্টের ব্যবস্থা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করা যায়, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনেকেই কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে নক দিতে পারে যে ভাই আমার এই প্যাকেজের যে প্যাকেজের আইটেমগুলো সাজাচ্ছেন এর থেকে খাটের কালেকশনটা আমি একটু পরিবর্তন করে নিতে চাই।
জি, নক দিবে। জি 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 জি, সিঙ্গেল আইটেম আছে আমার,
আপনার তো আরো সিঙ্গেল আইটেম আছে, ওখান থেকে যদি এই প্যাকেজের সাথে খাট নিয়ে ওনারা নিতে চাই দিতে পারবেন তো?
নিজে নিজে ছেলে নিতে দেওয়া দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আপনাকে আরো স্পেশাল কিছু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চেয়ে বসে আমাদের কাস্টমার,
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা দিলে আমার আমার সমস্যা হয়ে যায়, কিন্তু আমি আপনার দর্শক উপলক্ষে, আপনার উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক লক্ষ বিশ হাজার।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা স্ক্রিন স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিতে হবে, পুরাটা স্ক্রিনশট দিবেন, কি কি মাল আছে, এই মালগুলি এগুলি আছে কিনা ঠিক মতো বুঝে নেবেন।
জি জি হুম, তাহলে আপনারা এক লক্ষ বিশ হাজার টাকায় আজকের এই ফুল প্যাকেজটা নিতে পারবেন।
বিশ হাজার টাকায় ফুল প্যাকেজটা নিতে পারবেন। কেমন আছে?
তাহলে আজকের এই ফুল প্যাকেজের প্রাইস আসলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
যারা একটু দুইটা আইটেম নিতে চায়, একটা নিতে চায়, তাদের জন্য কালেকশন গুলো আমরা একটু দেখে আসি। ভিতরের ভিতরের কি কি আইটেম আছে, আরো যে খাটের কালেকশন আছে ওগুলো দেখাবেন কি ভিডিওতে?
কালেকশন গুলো পিছনে আছে, ভিতরে আছে। জি, ওগুলি দেখাবো।
আচ্ছা চলো আমরা ভিতরে থেকে কিছু কালেকশন দেখি।
তেরো হাজার টাকা দামের খাট থেকে শুরু করব, তেরো হাজার থেকে খাট থেকে শুরু করবো।
কি বলেন ভাই?
তেরো হাজার টাকার যে খাটগুলি, এই খাটগুলি মূলত লেগ সাইড কাজ করা, লেগ সাইডটা কাজ করা থাকবে, আর কাজ না থাকলে আনাম পাশে থাকবে, মানে চাপটা থাকবে না, ঠিক আছে?
জি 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 হুম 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 আচ্ছা, জি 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 আচ্ছা, তাহলে আমরা একটু এই পাশে আসি।
দেখেন এই যে লেগ সাইডটা, মানে হেড সাইডটা কেমন হবে এই পাশে দেখেন, চমৎকার।
এই দেখেন, এই খুবই চমৎকার, এটা পড়বে তেরো হাজার টাকা।
এটা এটা তেরো হাজার টাকা।
আচ্ছা, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ তেরো।
এই পেগাসাস মডেল তেরো হাজার টাকা। তাড়াতাড়ি অর্ডার করেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে লাভ মডেলের এই একটা আছে, এগুলোর দাম পড়বে তেরো হাজার।
এই একটা, এই একটা আছে খাট তেরো হাজার টাকা। হ্যাঁ, এই একটা আছে তেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো ছয় ফিট সাত ফিটের ভাই।
জি ভাই, কিং সাইজের এগুলি সব।
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর সাথে বিছানা ব্যবহার করবেন কি কাঠ দিয়া?
এগুলির সাথে বিছানা ব্যবহার করবো মেহগুনি কাঠ দিয়ে ভাই, মেহগুনি কাঠ দিয়ে
মেহগনি কাঠের। আর এই তেরো হাজার টাকার খাটগুলো বানালেন কি কাঠ দিয়া?
এগুলি কড়ি কাঠ দিয়ে বানিয়েছি, দশ বছরের গুণের ধরা গ্যারান্টি আছে।
মানে এটা তো গ্যারান্টি থাকবে, মানে আপনার কাছ থেকে ফুল প্যাকেজ নিলেও গ্যারান্টি থাকবে, সিঙ্গেল আইটেম কিনলেও গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা গ্যারান্টি আছে। সিঙ্গেল আইটেম থাকলেও গ্যারান্টি থাকবে। এইটা আকাশমণি ভাই, এটা একুশ হাজার টাকা প্রাইস পড়বে, একুশ হাজার টাকা।
প্রাইস কেমন আসবে? হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে একুশ হাজার টাকা।
এটা হেড সাইড লেগ সাইড কাজ করা।
এর মধ্যে আচ্ছা, এগুলোর ফিটনেস কত দিচ্ছেন? এগুলো দুই এর বোর্ডের থেকে।
এটা ফিটনেস হলো দুইয়ের বোর্ড, দুইয়ের বোর্ড আকাশমণি তিনটা ডাসা ব্যবহার করা হয়েছে।
পিছনে তো কোনো বোর্ড ব্যবহার করেন না।
না, পিছনে কোনো বোর্ড ব্যবহার করতে, যদি বোর্ড যদি প্রমাণ করতে পারে ভাই, সত্যি কথা জরিমানা খাটবো ভাই, জরিমানা দিব, জরিমানা দিব।
জি জি জি, জরিমানা দিয়ে আসবেন। তবে আমরা এদিকের কালেকশনগুলো দেখি একটু। এই যে এটা হবে এটা একুশ হাজার টাকা।
এইদিকের কালেকশন একটা সূর্যমুখীর মধ্যে আছে, এইটাও একুশ হাজার টাকা। হেড সাইড লেগ সাইড কাজ করা, আকাশ মানে আকাশমণি কাঠের মধ্যে করা হয়েছে, বিশ বছরের গুণা দরকার গ্যারান্টি।
ও পিছনের কালেকশন দেখি ভাই একটু। এই যে
পিছনে কালেকশন দেখেন, এইটা হলো মাত্র দশ হাজার টাকার খাট টাকা ভাই,
দেখেন, আজকে আমরা প্যাকেজের কালেকশন দেখালাম, পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম কিনবেন তাদের জন্য কিন্তু একদমই স্পেশাল অফার।
এই স্পেশাল অফার ভাই। দোকানে আসলে আরো অবাক হয়ে যাবেন, দোকানে আসলে আরো সুন্দর জিনিস নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা একটু ডাইনিং টেবিল দেখি।
বাইশ ইটা এই ডাইনিং টেবিল আছে ভাই, এটা দশ মিলি দশ টেন এম এম গ্লাস ব্যবহার করা হয়েছে ভাই, কিন্তু এটা খুবই অথেন্টিক একটা ডাইনিং টেবিল ভাই।
এই যে এটা টেন মিলি, হুম, এই যে চেয়ার হচ্ছে ছয়টা ভাই নাকি ছয় চেয়ার দেওয়া?
আপনি দেখেন না, আপনি দেখেন না এটা ফাইবারটা কি আসছে, পুরো শাড়ি কাঠের, ছয় চেয়ারের ভাই, ছয় চেয়ারের ভাই।
আচ্ছা, ছয় চেয়ারে এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আমরা কিন্তু ডেলিভারির কথা শুরুতেই বলছি সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমরা একটু আমরা পিছনের শোকেসের কালেকশনগুলো দেখি।
পিছনে পিছনে শোকেস গুলি দেখেন, এই যে চার পাল্লার তিন থাক, ঠিক আছে, চার পাল্লা, তিনটা ডিজাইন রাখা আছে, তিনটা রকম, একটা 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 এক প্রাইস, প্রায় প্রাইস এক প্রাইস, যেটা পছন্দ হয়।
জি জি জি, আচ্ছা, তিন তাকের চার পাল্লা, এখানে কিন্তু তিনটে ডিজাইন রাখা আছে তিন রকমের। প্রাইস প্রাইস কি আলাদা নাকি ভাই? প্রাইস একই, মানে কাস্টমারের যেটা পছন্দ হয়। কত রাখবেন এগুলোর প্রাইস?
এটা ছাব্বিশ হাজার টাকা রাখছি।
ছাব্বিশ হাজার। আমরা এদিকে আলমারিটা দেখে যাই ভাই একটু।
জি আলমারিটা দেখেন,
এটা কিন্তু রং মানিশ সারা আলমারি,
রং বার্নিশ ছাড়া এটা আমি পুরো আমার দায়িত্বে আমি কমপ্লিট করে দেবো।
এটা তিন পাল্লা করা, এগুলো আকাশি কাঠের।
ট্রাকগুলো আকাশমণি কাঠ।
তিন পাল্লা দিয়ে এটার প্রাইস কেমন রাখা যায়?
এটা প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ। আচ্ছা, আমরা এদিকে থেকে আরো কিছু খাটের কালেকশন আছে, এগুলো একটু দেখি ভাই। এই যে একটা, আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন খাটের কালেকশন দেখাইলাম।
জি ভাই, একটা খাট আছে। জি জি জি,
আর শুরুতে যেটা স্পেশাল আজকের ভিডিওতে ছিল প্যাকেজ, প্যাকেজের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
প্যাকেজ সিঙ্গেল আইটেম আছে, তাদের জন্য ব্যবস্থা আছে,
ফুল বিবরণ জানতে হলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। সম্পূর্ণ হোম মানে ভিডিও কল দিয়ে দেখাবো, ছবি তুলে পাঠাবো।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস একুশ হাজার টাকা ভাই, আকাশমণি কাঠ, বিশ বছরের গুণে ধরা।
আচ্ছা, এটা সোজা মডেলের
এটা একুশ, এটা সোজা মডেলের, এটা চোদ্দ হাজার টাকা, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
চোদ্দ হাজার। এই একটা লাভ মডেলের,
একটা লাভ মডেলের ভাই, ছয় ফিট বাই সাত ফিট সবগুলো এগুলি।
এটা কত? এটা কত?
এটা এটা একুশ হাজার টাকা, পিছনে এটা একুশ হাজার টাকা, একই প্রাইসের।
এই যে পিছনে আরেকটা লাভ মডেল, এগুলো একই প্রাইজের। আচ্ছা ভাই, এদিকে আরেকটা কালেকশন আছে।
এইদিকে একটা এটা বিশ হাজার টাকা পড়বে, এটা সেমি বক্স, সেমি বক্স।
আচ্ছা, এটা পড়বে। আচ্ছা, এটা পিছনে আরেকটা কালেকশন আছে, এইটাই সেই এগারো হাজার টাকা।
এইখানে হলে এটা এটা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, যেটা যে লেগ সাইড চাপড়াবাসি হবে।
আচ্ছা জি জি, এই একটা আছে কালেকশন, মানে কালেকশন অ্যাভেলেবল আছে, যার যে কয় পিস প্রয়োজন সব দেওয়া যাবে।
এই একটা কলস মডেলের অ্যাভেলেবেল আছে ভাই, অনেক কালেকশন আছে, যে কয় পিস প্রয়োজন সব দেওয়া যাবে। এদিকে আছে এই সোফার কথা বললাম, থ্রি ওয়ান ওয়ান সোফা, মানে এটার সাথে একটা টি টেবিল থাকছে আর দুইটা সেন্টার টেবিল থাকবে, আর জোড়া কলস, ঠিক আছে।
এই যে হুম হুম হ্যাঁ, এটা হবে জোড়া কলস, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এইটি একুশ হাজার টাকা।
একুশ হাজার করে।
যে এই দুইটা একুশ হাজার টাকা, হেড সাইড লেগ সাইড কাজ করা, আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলোর দেখি একটু, এটা কিন্তু আর একটু ভিন্ন ডিজাইন, দাম চোদ্দ হাজার টাকা।
এইখানে একটা চোদ্দ হাজার টাকার খাট আছে সিম্পলের মধ্যে, একটু ভিন্ন ডিজাইনের, দাম চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আমরা পিছনে লাভ, এই যে দেখেন, এই পিছন সাইড কিন্তু অবশ্যই আগে দেখে নেবেন।
এটা ছয় ফিট বাই সাত ফিট। জি অবশ্যই দেখে নেবেন, সম্পূর্ণ কাঠ ব্যবহার করা ভাই।
হ্যাঁ,
এইখানে আপনি একটা, আমি ড্রেসিং টেবিল থেকে শুরু করি। এই ড্রেসিং টেবিলটা একটু ইউনিক টাইপের একটা ড্রেসিং টেবিল।
খুব সুন্দর। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস আছে উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই ওয়ার্ড্রপটা দেখেন, এই ওয়ার্ড্রপটা খুব সুন্দর একটা ওয়ারড্রব, মানে কালারটা মানে সেগুন কাঠের কাছাকাছি আসছে।
এই যে খুব সুন্দর একটা অর্ডার। হুম, আচ্ছা, এগুলো পাশাপাশি দুইটা
দুইটা নিচে আছে একটা, হ্যাঁ একই কাঠের।
একই কাঠের শুধু,
এই এই নিচেরটা পড়বে একুশ হাজার টাকা, আকাশমণি কাঠ বিশ বছর গুণে ধরা গ্যারান্টি।
আর উপরেরটা এদিক থেকে কি ওয়ার্ডরোব এগুলো দেখা যায় না, ও পাশে এই যে দেখেন
আর উপরেরটা পড়বে বাইশ হাজার টাকা। এদিক থেকে ওয়ার্ড্রপ, এই যে এই যে ওয়ার্ড্রপ আছে, এই ওয়ার্ড্রপটা এটা এটা আবার বিশ হাজার টাকা রাখবো ভাই।
আনারস মডেল, এই যে এটা কিন্তু আরো একটু আপডেট।
এই একটা ট্রেডিশনাল একটা শোকেস আছে দেখেন, আপ আপডেট, কিন্তু এটা নিচের মধ্যে, এটা কিন্তু আবার আপনার মানে আলাদা করা যায়।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখতেছি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এই একটা কালেকশন আছে ভাই।
এই একটা রাখতেছি, এটা এটা রাখতেছি আপনার, এটার মধ্যে আবার একটু ডিফারেন্স আছে, এটা কিন্তু অনেক বড় বড় শোকেস, কিন্তু একটু বড় হাইটের।
হুম, ও আচ্ছা, একদম বিগ সাইজেরটা।
দেখেন আমি কিন্তু ছয় ফিটের কাছাকাছি আছি, প্রায় প্রায় আট ফিটের মতো আছে।
হুম,
এটা প্রাইস রাখতেছি আঠাশ হাজার টাকা মাত্র, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, এই একটা আছে।
এখানে একটা এখানে একটা চাল মডেল আছে, ওই যে ওইটার ভাই, ঠিক আছে।
হুম হুম,
এই এইটা এইটা আপনার আকাশি কাঠ, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি, চাল মডেল হয়েছে।
এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি সাতাশ হাজার টাকা মাত্র।
সাতাশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা। এই একটা এই একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, এটা বারো হাজার টাকা রাখছি।
এই যে এই ড্রেসিং টেবিল আকাশি কাঠের তৈরি।
এই ড্রেসিং টেবিলটা বারো হাজার টাকা রাখছি, আকাশি কাঠের বিশ বছর গুণে ধরা গ্যারান্টি।
এদিকে আর একটা ডিজাইন আছে,
এই ড্রেসিং টেবিলটা রাখছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, লং মিররের, পুরা ফুল সাইডে।
এটা হবে পনেরো হাজার। এটা কিন্তু লং মিররের। আচ্ছা, এদিকে
এইদিকে এইদিকে রাখতেছি এই একটা, এই একটা, এটা রাখতেছি সতেরো হাজার টাকা। এই তিনটা আবার এখানে দেখেন তিনটাই আছে, তিনটা এক এক ডিজাইনের আছে, মানে এটা ডবল রাউন্ড, জি বড় সাইজের ডবল রাউন্ড, ঠিক আছে, ডবল রাউন্ড।
ও এগুলো কিন্তু একদম বড় সাইজের, সবকিছু ডাবল ডাবল। এ পাশে যেমন ব্যালকনি ডাবল এবং উচ্চতা প্রায়
এটা কিন্তু হাইট কিন্তু অনেক বেশি হবে, দেখেন আমি প্রায় ছয় ফিটের আছে, উচ্চতা প্রায় আট ফিটের কাছাকাছি আছে, ঠিক আছে।
কাছাকাছি আছে। ডিজাইন কিন্তু একটু ব্যতিক্রম আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন।
ডিজাইনটা একটু মানে খালি কারুকাজটা একটু ব্যতিক্রম, কিন্তু ভিতরে যেভাবে ব্যবহার করছে সব একরকম।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এরকমের তাক করা থাকবে কিন্তু, এবং এরকমের সবগুলোতেই একই।
এই যে আলমারি সিস্টেম করছে, এটা যেরকম এটা যেরকম আলমারি সিস্টেম ব্যবহার করছে, ওইটা সবগুলাতে একই।
আচ্ছা, এই তিনটার প্রাইস কেমন রাখবেন?
এই তিনটা প্রাইস রাখতেছি উনিশ হাজার টাকা,
মানে এক একটার দাম আসতেছে উনিশ হাজার করে।
উনিশ হাজার টাকা করে। এই একটা আছে, এখানে একটা ড্রেসিং ড্রেসিং টেবিল আছে,
এই যে এটা কিন্তু কি মডেল এটা বলেন ভাই?
এটা ইটা মডেলের বলে, ইটা মডেলের দুইটা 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 ড্রয়ার আছে, নিচে দুইটা ড্রয়ার আছে, আর সাইড দিয়ে সাইড দিয়ে একটা ই আছে, ক্যাবিনেট টাইপের আছে, গ্লাস পাল্লা হবে।
ইটা মডেল। নিচে দুইটা ডয়ার, উপরে পাল্লা, গ্লাস পাল্লা হবে এটা
জি এটা আমরা রাখতেছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এইটা এইটা এই একটা আছে, এটা রাউন্ড মডেলের, এটাও ভিতরে আলমারি সিস্টেম।
এই যে এটা হবে রাউন্ড মডেলের। এই যে মাঝখানে তাক করা আছে,
এটা এইটাও যে বাবু পাখির বাসা যেরকম আমরা বলি, ওইটারই প্রায় কাছাকাছি ওই রকমই তিনটা।
ওটার প্রায় প্রায় কাছাকাছি, ব্যতিক্রম আছে নিচের দিকে
আর এটার ডিজাইন হলো, এটা সবচেয়ে ভালো হলো এটা রাউন্ড রাউন্ড করা।
রাউন্ড করা।
ঠিক আছে, নিচের দিকে একটু ব্যতিক্রম করা আছে, নিচের দিকে ডয়ার আছে, একটা গ্লাস করা আছে।
আর নিচের দিকে একটু ব্যতিক্রম আছে, নিচে একটা ডয়ার আছে এবং গ্লাস করা থাকবে একটা
এটা প্রাইস রাখছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু আমরা মূলত ভিডিওটা শুরুই করছিলাম বেডরুম প্যাকেজের কালেকশন দিয়া।
প্যাকেজ দিয়ে। হ্যাঁ,
আর যারা প্যাকেজ নেবেন না, সিঙ্গেল আইটেম নেবেন, তাদের জন্য কিছু কালেকশন আমরা শেয়ার করলাম। এছাড়াও গোডাউনে আরো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, আপনারাও বিরক্ত বোধ হয়ে যান, কালেকশন গুলো দেখাও মজা পাওয়া যায় না।
পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, সম্ভব হয় না, হ্যাঁ মজা পায় না।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেশে দেশের বাইরে যেখান থেকে আপনারা কল করবেন আগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আমার এই পণ্যটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে এটা আমার ভিডিও কলে দেখান।
জি, দেশের বাইরে যে কোনো সময়, যে কোনো সময় যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখেন আমি দেখা দিব,
দেখে শুনে যদি আপনার বুঝে মেলে যে দাম দরে ঠিক আছে ভাই, কথা এবং তার মালে সব ঠিকঠাক আছে, তখনই আপনারা যত টাকার furniture নেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
ঠিক আছে, তারপর নিবেন, ঠিক আছে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসা জানি।
দেখেন এটা কিন্তু এই শোরুম উদ্বোধন থেকে শুরু আজকে পর্যন্ত এই অফার চলমান।
এই অফারই চলতেছে।
যত টাকার furniture কেনেন এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
জি,
তো যারা সরাসরি দোকানে আসছে তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
মনোরিয়াটি কেরানীগঞ্জ ঢাকা, মোহাম্মদপুর থেকে মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া। এই এই সাইড মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া। আর এই সাইড আটি বাজার, আটি বাজার থেকে মাত্র দশ টাকা।
হুম আচ্ছা, এই যে আমরা স্ক্রিনে নাম্বার দেখছি ভাই সাথে যোগাযোগ সুবিধার্থে।
এখানে যোগাযোগ যেখানে যেখানে আসবেন এখানে ফোন দিবেন। মোহাম্মদপুর আসার পরে যদি কেউ ফোন দেন তাহলে আমি আমি কন্ট্যাক্ট করে ওনাদেরকে আমার শোরুমে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখি, এই অ্যাড্রেস অনুযায়ী ভাইদের শোরুমে আসতে পারবেন।
অ্যাড্রেস দিয়ে থাকবে
যারা আসতে পারবেন অবশ্যই ঘরে বসে এই পণ্যগুলো ডেলিভারি নিতে পারবেন। সেদিক থেকে সতর্কতা অবলম্বন করবেন, প্রতারণার ফাঁদে পড়বেন না। পাঁচ দশ বিশ হাজার টাকা অ্যাডভান্স হলে কোথাও অ্যাডভান্স করবেন না।
না, করবেন না কোনো কোনো জায়গায়।
তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ইয়েস, জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।